আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ৯ সেপ্টেম্বর ২০২৪ সাল, রোজ সোমবার। আজকে বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইরা বাচ্চা নিতে চান অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চাটা নেবেন, বাচ্চার দামটা ভালো করে যাচাই করে নেবেন, অবশ্যই এ গ্রেডের বাচ্চাটা নেবেন। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে বাচ্চার রেট জানিয়ে দেব। সর্বপ্রথম সোনালী মুরগির বাচ্চার রেটটা জানিয়ে দিব। সোনালী নর্মাল ২০ টাকা, সোনালী ক্লাসিক ২৪ টাকা, সোনালী হাইব্রিড ২৬ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৩০ টাকা। এই ছিল আজকে সোনালী মুরগির বাচ্চার রেট। এখন অন্যান্য মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। মিশরীয় ফাউমি ৩৮ টাকা, সাদা ফাউমি ২৮ টাকা, টাইগার মুরগির বাচ্চা ৩৬ থেকে ৩৮ টাকা, কালার বাট মুরগির বাচ্চা ৩৫ থেকে ৩৭ টাকা, দেশি মুরগির বাচ্চা ৩৮ থেকে ৪০ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৩৮ থেকে ৪০ টাকা, বেলজিং হাঁসের বাচ্চা ৯০ টাকা, একদিনের কোয়েল পাখির বাচ্চা ১১ থেকে ১৩ টাকা। এই ছিল আজকে অন্য অন্য বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। কোন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা কত টাকায় বিক্রয় করতেছে সেই রেটটা জানিয়ে দিব। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৪০ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৩৯ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৪০ টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৪০ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৩৯ টাকা, নাহাররোস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৪০ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৩৯ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৪০ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৩৯ টাকা, আরআরপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩৪ থেকে ৪০ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা বাচ্চাটা নিতে চান অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে বাচ্চার রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। বাচ্চা খামারে নিয়ে এসে ১০০% ব্রোডিং করবেন। ব্রোডিং ব্যবস্থাপনা ভালো থাকলে মুরগি বিক্রয় পর্যন্ত সুস্থ থাকবে, মুরগির বডি ওয়েট ভালো আসবে, মুরগির মর্টালিটি কম থাকবে। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।